মাঘ মাসে কৃষ্ণপক্ষে পালনীয় যে একাদশী তিথি, সেই একাদশী তিথির নাম হল শ্রী ষটতিলা একাদশী তিথি। ষটতিলা একাদশী তিথি এই নামের মধ্যেই তিলের যে অপার মাহাত্ম্য তার প্রকাশ পাওয়া যাচ্ছে। তিলের যে মহিমা তা নিয়ে আমি আলাদা একটা ভিডিও নিয়ে আসব। তো আজকের বিষয়বস্তু হল ষটতিলা একাদশী। তো আমরা সবাই মিলে শ্রী ষটতিলা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করে নিই। এই একাদশী ভবিষ্যতর পুরাণে দালভ্য পুলস্ত্য বার্তা রূপেতে ব্যাখ্যানে। একদা দালভ্য মুনি পুলস্ত্যের প্রতি জিজ্ঞাসা করেন হেরি জীবের দুর্গতি। মহা মহা পাপে লিপ্ত রহে জীবগণ, অন্তিমে নরকে দুঃখ সহে অনুক্ষণ। কেমনে এ মহা দুঃখ হইবে মোচন, তাহার উপায় কহ ওহে তপোধন। মহর্ষি পুলস্ত্য কহে, হে তাপসবর, সবাকার দুঃখে তব ব্যথিত অন্তর। মহাপাপ রাশি যাতে হবে ভস্মীভূত, শ্রবণ করহ তাহা হয়ে ভক্তিযুত। ষটতিলা নামে মাঘী কৃষ্ণা একাদশী, যথাযথ পালনেতে হরে পাপ রাশি। ষটতিলা একাদশী এতই মহিমা যে পাপ রাশি হরণ করে।
পালনে।
মাঘে কৃষ্ণ পক্ষে একাদশীর উদয়ে করিবে শ্রী হরি পূজা একান্ত হৃদয়ে। গোময় পতনমান হইবে যখন, ভূমি স্পর্শ পূর্বেতেই করিবে গ্রহণ। সেই গোময়েতে তিল করিয়া মিশ্রিত অষ্টোত্তর শতপিণ্ড করিয়া প্রস্তুত।
এখানে বলছে যে শ্রী হরির পুজো করবে একাদশী তিথিতে। অনেক বাড়িতেই নারায়ণ পুজো, কৃষ্ণ পুজো ইত্যাদি হয়। তো এইখানে তিলের মাহাত্ম্য বেশি করে প্রকাশ পাচ্ছে। গোময় যখন পতনমান হইবে, ভূমিস্পর্শ পূর্বেতেই গ্রহণ করতে হবে। গোময় অর্থে এখানে গোবরকে বোঝানো হচ্ছে। গোবর যখন ভূমি স্পর্শ করবে তার আগে সেই গোবরকে গ্রহণ করতে হবে। সেই গোবরের মধ্যে তিল মিশ্রিত করে একশো আটটা পিণ্ড তৈরি করতে হবে। শুষ্ক করিবারে তাহা রৌদ্রেতে রাখিবে, হোমের কারণে সব ব্যবহৃত হবে। মানে একশো আটটা যে গোবরের পিণ্ড তৈরি করা হলো, সেই গোবরের পিণ্ডগুলোকে শুকনো করার জন্য রোদ্রে শুকোতে রাখতে হবে। শুকিয়ে গেলে সেই পিণ্ডগুলো কিন্তু হোমে ব্যবহৃত হবে। মাঘ কৃষ্ণা একাদশী তিথি আগমনে তাহাতে নিয়মব্রত করিবে গ্রহণে। জিতেন্দ্রীয় অবস্থায় স্নানে শুচি হয়ে করিবে শ্রীকৃষ্ণ পূজা একান্ত হৃদয়ে। পূজা দিতে কোনো বিঘ্ন হইলে কখনো কৃষ্ণ নাম কৃষ্ণ রূপ করিবে স্মরণ। মানে এখানে বলছে সেই একাদশীর দিন স্নান করে শুচি হয়ে কৃষ্ণ পূজা করবে। কৃষ্ণ পূজাতে যদি কোনো বিঘ্ন হয় তাহলে কৃষ্ণ নাম হরিনাম মনে মনে স্মরণ করবে। রাত্রিকালে অর্চনান্তে হোমের বিধান, নৈবেদ্য সাজায়ে পরে করিবে প্রদান। যখন রাত্রিকালে অর্চনান্তে অর্চনা হয়ে যাবে তখন হোম করবে, হোমের বিধান রয়েছে, হোমের নৈবেদ্য সাজিয়ে পরে করিবে প্রদান। অগরু কর্পূর আর শর্করা চন্দন মন্ত্র পড়ি কৃষ্ণকে করিবে নিবেদন। নারিকেল বা গুবাক একশত নিয়া প্রদান করিবে অর্ঘ্য বিধান মানিয়া। এখানে নারিকেল অথবা গুবাক অর্থে সুপুরিকে বোঝানো হয়েছে। সেই একশত নারিকেল বা সুপুরি নিয়ে প্রদান করিবে অর্ঘ্য বিধান মানিয়া, অর্ঘ্যসহ মন্ত্রেতে করিবে নিবেদন। হে শরণ্য দয়াময় প্রভু জনার্দন, পাতকী গণের পাপ করহ বিনাশ, তুমি সর্বমুক্তিদাতা ওহে পীতবাস। পীতবাস অর্থে নারায়ণকে বোঝানো হয়েছে। সংসার সমুদ্রে যারা হয় ভাসমান, হে গোবিন্দ তা সবারে তুমি করো ত্রাণ। পরমেশ জগন্নাথ লক্ষ্মী দেবী সনে, এ অর্ঘ্য গ্রহণ করো সুপ্রসন্ন মনে। এরূপে শ্রী হরি পূজি পূজিবে ব্রাহ্মণ, ছত্র বস্ত্র পুণ্যপাত্র কুম্ভ করিবে অর্পণ। এখানে শ্রীহরিকে পূজা করিবে, তারপরে পূজা করিবে ব্রাহ্মণকে। ব্রাহ্মণকে কিভাবে পূজা করিবে বলেছে, ছত্র বস্ত্র পুণ্যপাত্র কুম্ভ। কুম্ভ অর্থে এখানে কলসকে বোঝানো হচ্ছে। করিবে অর্পণ। কৃষ্ণবর্ণ গাভী দানে রয়েছে বিধান। কৃষ্ণবর্ণ মানে কালো গরু দানেরও বিধান রয়েছে। কৃষ্ণবর্ণ তিল দানে প্রীত ভগবান। যদি কৃষ্ণবর্ণ তিল দান করা যায় এই একাদশী ব্রত সমাপনান্তে, একাদশী ব্রততে নয়, কারণ একাদশী ব্রততে বিভিন্ন শস্য দান করাও নিষিদ্ধ। সে তিল রোপণে যত তিল সৃষ্ট হয়, তাবৎ সহস্র বর্ষ স্বর্গবাস হয়। সেই তিলগুলি যদি রোপণ করা হয়, তাতে করে যতটা তিল সৃষ্ট হবে তাবৎ সহস্র বর্ষ স্বর্গবাস হয়। তিলেতে তর্পণ পূজা, তিল জলে স্নান, তিল তৈল শরীরে লেপন, তিল দান, তিলের দ্বারায় হোম ও তিল ভোজন, তিল দ্বারা এই ষটকর্মের সাধন। ষটতিলা একাদশী নাম হয় তাই, পাপ রাশি বিনাশিতে তার জুড়ি নাই। একদা নারদ ঋষি কৃষ্ণ প্রতি কয়, কহ ষটতিলার মাহাত্ম্য ওহে দয়াময়। শ্রীকৃষ্ণ কহেন তবে শুনো মহামুনি, পুরাকালে ছিল এক সাত্ত্বিক ব্রাহ্মণী, ব্রহ্মচর্যে অধিষ্ঠিতা থাকিয়া সতত, ভক্তি ভরে করিতেন পূজার্চনা যত। ব্রত উপবাসে দেহ ক্ষীণ ও দুর্বল, তথাপিও ব্রত পূজা সাধিল সকল। গরিব ব্রাহ্মণ কিংবা কুমারী সকলে বহুদান করিলেন ব্রত পুণ্যকালে। কিন্তু দেব বিপ্রগণে অন্নদান করি তৃপ্ত না করেন কভু সেই বিপ্রনারী। একদিন ব্রাহ্মণীকে পরীক্ষা করিতে ছদ্মবেশ ধরি যায় তাহার বাটিতে। বাটিতে অর্থ তার কুটিরে। ভিক্ষাপাত্র লয়ে কাপালিকের বেশেতে ভিক্ষা চাহিলাম গিয়া তাহার গৃহেতে। ব্রাহ্মণী জিজ্ঞাসে মোরে, তুমি কোন জন? সত্য কহ, কোথা হতে তব আগমন? ব্রাহ্মণীর কথা আমি করিয়া উপেক্ষা, বারে বারে চাহিলাম ধীর কণ্ঠে ভিক্ষা। তখন ব্রাহ্মণী এক মাটি পিণ্ড লয়ে ক্রোধ ভরে ভিক্ষা পাত্রে দিলেন ফেলিয়ে। সেই পিণ্ড দানে হল পুণ্যের প্রকাশ, ব্রাহ্মণীর অন্তিমে হইল স্বর্গবাস। একখানি গৃহ অপরূপ শোভাময়, ব্রাহ্মণীর বাস হেতু হইল নির্ণয়।
অন্ন বিনা সেই গৃহে ছিল সর্বসুখ, তবে ক্রুদ্ধা বিপ্রনারী পেয়ে বড় দুঃখ। আমার নিকটে আসে জানাইতে ব্যথা, সকল কহিল মোরে আপনার কথা। আজীবন করিলাম বহুবিধ পুণ্য, তবে কেন মম গৃহ হইল অন্ন শূন্য। তবে আমি ব্রাহ্মণীকে কহিনু তখন, মর্তলোক হতে হেথা আসিলে যেমন, তেমনি মর্তলোকে যাও তুমি ফিরে, গৃহেতে বসিয়া রহ দ্বার বন্ধ করে। কৌতূহল বসে যবে দেব পত্নীগণ আপনার দর্শনে করিবে গমন। এক আজ্ঞা করো তব দেব পত্নীগণে, Shat Tila Ekadashi Mahatva বর্ণনে। দেবীগণ কহে যদি সেই ব্রত কথা, তবে দ্বার খুলি দেখা দিবেন সর্বথা। আমার আজ্ঞায় তবে গিয়া বিপ্রনারী গৃহ মাঝে রহিলেন দ্বার বন্ধ করি। এমন সময় যত দেব পত্নীগণ ব্রাহ্মণীর স্থানে আসি চাহে দর্শন। ব্রাহ্মণী কহেন, ওগো দেবপত্নীগণ, ষটতিলা ব্রত কথা করাও শ্রবণ। তবে দেখা দিব আমি দ্বার মুক্ত করি, এ আদেশ করিলেন আপনি শ্রীহরি। ব্রাহ্মণীর ইচ্ছা মতো দেবপত্নীগণ ষটতিলা ব্রতকথা করেন বর্ণন। শ্রবণে ব্রাহ্মণী প্রীত মুক্ত কইল দ্বার, দেবীগণ দর্শন পাইল তাহার। অতঃপর তাহাদের উপদেশ মতো ব্রাহ্মণী পালন কইল ষটতিলা ব্রত। ব্রত ফলে সে ব্রাহ্মণী দিব্য কান্তি ধরে, ধনধান্য রত্ন পরিপূর্ণ তার ঘরে। ষটতিলা ব্রত হরে অভাবের ত্রাস, যথাবিধি তিলদানে সর্বপাপ নাশ। লোভ ত্যাজি ব্রত কইলে পরম মঙ্গল, মাহাত্ম্য শ্রবণ পাঠে অশ্বমেধ ফল। হরে কৃষ্ণ।